কেন ফেসবুকে বন্ধ হল না তাহলে তো আমার এই তো আজকে এই ঘটনার জন্য তারা দায়ী করেন ছাত্রদেরকে আমি দায়ী করতে চাই না আমি যে কোন অবস্থানে যে কোন বিল্ডিং ভাঙ্গার বিরুদ্ধে কিন্তু হিকারের বিল্ডিং তো এখনো আছে যে হিটলার যে হিটলার সারা পৃথিবীতে অত্যাচারিত টিকিয়ে রেখেছে মানুষকে দেখাতো যে এখান থেকে জন্ম হয়েছে গণতন্ত্র হত্যা এবং এখান থেকে নির্দেশ যেত মানুষকে মারা আমরাও চেয়েছিলাম শেখ মুজিবের সেই স্মৃতি ধান করতে থাকো প্রজন্ম দেখবে এই বাড়ি থেকে আয়না ঘরের নির্দেশ হয়েছিল এই বাড়ি থেকে বিচার বিভাগকে নির্দেশ দিয়েছিল আমার নেত্রী শেখ হাসিনাকে বিনা কারণে সাজা দেওয়া এই বাড়ি থেকে নির্দেশ দেওয়া হয়েছিল ইলিয়া সালিকে গুম করা তার এই স্মৃতি রাখার দরকার এই জন্য ভবিষ্যৎ প্রজন্ম যারা তারা দেখবে যেইভাবে আমি বাউন্নের ভাষা আন্দোলনকে দীক্ষা দিয়ে শিক্ষা নিয়ে সেদিন সালাম যদি রক্ত না দিতেন বাংলাদেশে বাংলা ভাষা বলার কোন অধিকার পাকিস্তানি রেটেছে দিত না তাই আজকে সকল আন্দোলনকে স্বীকৃতি দিতে হবে তত্ত্বাবধায়ক সরকার আমি শেষ করব কারণ আমার নেতা ইসলাম খানের একটা অনুষ্ঠান আছে আমি শেষ করতে চাই বন্ধুরা কালকে আমার এই নেতা মির্জা ফখরুল ওয়াশিংটন ডিসি থেকে ফেরত এসে সাংবাদিকদের উদ্দেশ্যে যদি কথা বলেছে টেবিল হার্ন কথা বলেছে এবং একটি সুন্দর উদাহরণ দিয়ে বলে দিয়েছে অন্ধকার অন্ধকার দিয়ে থাকা যায় না আলোর দরকার সে আলো আপনার কাছে আমরা আশা করি ডক্টর ইনোস দয়া করে আপনার সহকর্মীরা যেন না বলে চুয়ান্ন বছরে রাজনৈতিক দল সংস্কার করতে পারে এমন কথা আপনার স্টাফরা যেন না বলে নির্বাচন ছাব্বিশের মাঝামাঝি হতে পারে এমন বেভাস কথা বলে বাংলাদেশের মানুষকে আর আতঙ্কিত করার কোনো প্রয়োজন নাই কারণ আমাদের বিশ্বাস আমাদের আশা আপনার কাছে অনুগ্রহ করুন সংস্কার চলবে সেই সংস্কার কম সময়ের মধ্যে করে নির্বাচনে ম্যাপ দেন রোড দেন তাড়াতাড়ি করেন না হলে অস্থিরতা আবার বেড়ে যাবে আবার কোন ষড়যন্ত্র ফাঁক করে ঢুকে যাবে সেই ষড়যন্ত্র রুখতে রুখতে আবার সময় অতিবাহিত করবেন আমরা সেটা আর গ্রহণ করতে চাই না তাই আজ দশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বিএনপির প্রতিনিধি সাক্ষাৎ করবেন আগামীকাল এগারো তারিখে সারা বাংলাদেশের যার আগে আমাদের শুরু হবে আমরা সেখানে দাবি করব নির্বাচন নির্বাচনের কথা বললেই শুরু হয় ব্যক্তিগত পরিবারের কথা এখানে বন্ধ করতে হবে যারা মির্জা ফাকরুরের সমালোচনা করেন আমি বলতে কলায় নিয়ে বলতে পারি মির্জা ফাকরকে নিয়ে তারা সমালোচনা করেন তার পরিবারকে নিয়ে তাদের উদ্দেশ্যে বলতে চাই মির্জা ফকরের সমান হোক মির্জা ফকরের সমান হয়ে তার সমালোচনা করে সত্য কথা বললেই শুনে তাই সত্যের মধ্যে থেকে তাদের প্রমাণ বলেছে নির্যাতন সহ্য করেছে আমার দলের নেতাকর্মী হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের ভাই তারা কাটিয়েছে যারা জঙ্গলে কবরস্থানে ঘুমে হাসিনার পুলিশের অত্যাচার থেকে রক্ষা পেয়েছে তাদের অনেক ক্ষোভ ছিল প্রিয় ভাইরা এই শেখ হাসিনা তোমার ক্ষোভের কথা তুমি বলেছিল আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে একটা কর্মীও থাকবে না হাসিনা মুধির আশ্রয় থেকে তুমি একবার চোখ বুলিয়ে দেখো তারে ক্রমান পাঁচে অগস্টের পর তোমার একটা কর্মীর গায়ে হাত এইটাই তার গ্রহণযোগ্যতা এই গ্রহণযোগ্যতাকেবার জন্য আরেকটা ষড়যন্ত্র শুরু হয়েছে ষড়যন্ত্র রুখতে হবে জাতীয়তাবাদী শক্তি মৃত ব্যক্তির যেতে চায় না জাতীয়তাবাদী দল এমন ভোটে নির্বাচনে জিততে চায় যেই ভোট সাহাবুদ্দিনের মতো রশি জানিয়ে একজন হাফ পরা আনসার পুলিশকে দিয়ে নির্বাচন করে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন এইরকমটা নির্বাচন চায় বিদায় তারে প্রহমান বলেছে সকল দল যারা বিগত ষোলো বছর হাসিনা রক্ত চক্ষু বেখা করে আন্দোলনে ছিল তাদেরকে নিয়ে আমি নির্বাচন করি নির্বাচনে তারা কয়েক এমপির সেটা বড় নয় আমি সকল আন্দোলনের নেতাদেরকে দিয়ে পাক যদি জনগণ আমাকে রায় দেয় আমি সরকার গঠন করি এমন কথা বলার সাহস কথা বলার সাহস তো নারায়ণ মন্দির স্বামী মুসলানকেও দিয়েছিলেন আমি মসমান খালেদাজিয়ার কারীর পাহাড় আটকে দিয়েছিল ঠিক ক্ষমতা তো ওয়ায়দুল কাদের কো দিয়েছেন যে ওয়ায়দুল কাদের কোথায় शमी মসমান কোথায় খেলতে আসলাম ফুটবল আছে 11 জন আছি তোমরা তো নাই আছেন না খেলা করেন চুরি করে চাংগিরকে দিয়ে গাজীপুরে অস্থিত ছিলেন সৃষ্টি করবেন বরদাস্ত করা হবে না বরদাস্ত আমরা করব না তাই তত্ত্বাবধায়ের উপদেষ্টা মহাদয় এক হাজার নয় আপনার আশেপাশে অনেক লোক আছে সবাই জানে আওয়ামী লীগ শেখ হাসিনা গুন্ডা বাহিনীর অস্ত্র কার কাছে আছে তাদেরকে কাছে যখন আছে আরো কাছে ডেকে নেন আদর করে বলেন ভাইয়া বলতো তুমি ওই থানা রসি ছিল ফারুক সাহেবের ঠ্যাং যখন ভাঙছে যখন গুলি করছে কোন অস্ত্র দিয়ে করছে বেরিয়ে বলবে একটু চালাক ক্ষমতায় থাকলে হবে না চালাক হতে হবে একটু চালাক দেশের মানুষ রোজা আসছে আগামী দুই তারিখ বা পয়লা মা অনুগ্রহ করেন আবার আওয়ামী লীগের সিনিস সিন্ডিকেট শুরুই সোলাপুরের সিন্ডিকেট শুরু হয়ে গেছে বেগুনের সিন্ডিকেট শুরু হয়ে গেছে আমাদের দাবি শুধু নির্বাচন নয় নির্বাচনে দিবেন আইন শৃঙ্খলা ঠিক রাখবেন আত্মমূল্যের উচ্চ ক্ষতি ঠেকাতে হবে এটা আপনার দায়িত্ব কারণ মুক্ত খবরের রক্ত অর্জিত আপনার এই ক্ষমতা আপনার এই ক্ষমতাকে আমরা সমর্থন করেই যাচ্ছি করেই যাব তবে নির্বাচনটা হাফেজ বাংলাদেশ